তারেক রহমানের সময়োপযোগী ও সাহসী সিদ্ধান্ত। দীর্ঘ 17 বছর, হ্যাঁ ঠিক শুনেছেন, প্রায় দেড় যুগ সময় পর অবশেষে দেশের মাটিতে পা রাখতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গত শুক্রবার এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিশ্চিত করেছেন আগামী 25 ডিসেম্বর তিনি দেশে ফিরছেন। 2008 সালে চিকিৎসার জন্য দেশ ছাড়ার পর পদ্মা মেঘনায় অনেক পানি গড়িয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে, বদলেছে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট। আজ তারেক রহমান আর শুধুই বিএনপির নেতা নন, বিশ্লেষকদের মতে তিনি পরিণত হয়েছেন ডান বাম ধর্ম বর্ণ নির্বিশেষে এক গ্রহণযোগ্য জাতীয় নেতায়। জানাবো তার এই প্রত্যাবর্তনের পেছনের কারণ, নিরাপত্তা প্রস্তুতি এবং দেশের বর্তমান পরিস্থিতিতে তার অপরিহার্যতার কথা। কেন তারেক রহমানের এই ফিরে আসা এত গুরুত্বপূর্ণ? লন্ডনে থেকেও তিনি দেশের মাটি ও মানুষের খুব কাছাকাছি ছিলেন। অতি ডান ও অতি বামপন্থী রাজনীতির ভিড়ে তিনি নিজেকে একজন মধ্যপন্থী এবং খাঁটি বাংলাদেশপন্থী নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। ঠিকই যেন তার বাবা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি। পাকিস্তান যখন নেতৃত্ব সংকটে ধুঁকছে, শ্রীলঙ্কা যখন দেউলিয়া, সেখানে তারেক রহমান গবেষণা করেছেন দেশের অর্থনীতি, কৃষি, স্বাস্থ্য ও বেকারত্ব দূরীকরণ নিয়ে। বিশ্ব রাজনীতির চাণক্য চালে ভারত, চীন বা আমেরিকার প্রভাবের বাইরে দাঁড়িয়ে তিনি দেশের সার্বভৌমত্ব রক্ষায় এক সাহসী এবং অপরিহার্য নেতা হিসেবে নিজেকে প্রস্তুত করেছেন। তবে তারেক রহমানের দেশে ফেরার পথ মোটেও মসৃণ নয়। দেশের অর্থনীতি এখন ভঙ্গুর, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এর মধ্যেই চলছে নানামুখী ষড়যন্ত্র। জুলাই বিপ্লবের যোদ্ধা হাদির উপর গুলি এবং ঢাকা মেডিকেলে মির্জা আব্বাসকে হেনস্থা করার ঘটনা প্রমাণ করে পতিত স্বৈরাচার ও তাদের দোসররা এখনও সক্রিয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, 1-11-এর কুশীলব এবং প্রতিবেশী দেশে ভারতও চায় না তারেক রহমান দেশে ফিরুক, কারণ তিনি ফিরলে তাদের আধিপত্যবাদের দিন শেষ হবে। কিন্তু সব ষড়যন্ত্র উপেক্ষা করে তিনি ফিরছেন। অন্তর্বর্তী সরকার জানিয়েছে তাকে দেশে ফিরতে কোনো বাধা নেই এবং তাকে বহন করার জন্য বুলেট প্রুফ গাড়ি ও সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা প্রস্তুত রাখা হয়েছে। পবিত্র কুরআনের সূরা আলে ইমরানে মহান আল্লাহ বলেছেন, রাজত্বের মালিক আল্লাহ, তিনি যাকে চান রাজত্ব দেন, যাকে চান সম্মান দান করেন। তারেক রহমান জানেন সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, তাই নিরাপত্তার ঝুঁকি থাকলেও তিনি আল্লাহর উপর ভরসা করে এই সাহসী সিদ্ধান্ত নিয়েছেন। দেশের মানুষ আজ একজন অভিভাবকের অভাব বোধ করছে, যে নেতা গণতন্ত্রকে সুসংহত করবেন, মানুষের ভাগ্য পরিবর্তন করবেন। জনগণ বিশ্বাস করে তারেক রহমানই সেই কাণ্ডারি। আগামী 25 ডিসেম্বর বিমানবন্দর এলাকা জনসমুদ্রে পরিণত হওয়ার অপেক্ষায়। তারেক রহমানের এই প্রত্যাবর্তন কি বাংলাদেশের রাজনীতিতে নতুন সূর্যোদয় নিয়ে আসবে? আপনারা কি মনে করেন?